আসসালামু আলাইকুম দর্শক, ঢাকা দোহার মেঘুলা ঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে সাতাশে মে, সময় সকাল ঠিক ছয়টা বাজে। দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন পদ্মার বড় বড় বোয়াল মাছ, আইড় মাছ, লিটা মাছ, বেলে চিংড়ি, ঘাওড়া সহ পদ্মার বড় সাইজের চিতল মাছ দেখতে পাবেন। তো আশা করি ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। আর যারা আসতে চান অবশ্যই সকাল সকালে চলে আসবেন। দর্শক দেখেন কত বড় চিতল মাছ, এই চলে আসছে, বিশাল বড় দর্শক, বিশাল আকৃতির চিতল মাছ। এই কি হয়েছে? ওই কি হয়েছে? দুই হাত দশ হইব, দুই হাত দে, দুই হাত দে, পাতাল করে। হ্যাঁ, মেঘুলা ঘাটে দর্শক কি আসলো এটা?
কে পাইছে?
কেটা পাইছে ভাই?
কোন বয়তি?
খুকুন বয়াতি। হ্যাঁ, এই যে চাচা পাইছে, মুরব্বী পাইছে না? দেখা যাক কত টাকা উঠে দর্শক, আপনার সাথে থাকুন।
কত?
মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, এরকম মাছ এই বছরেও আসে নাই, মাশাল্লাহ সেরা মাছ।
পাঁচশো, ছয় হাজার, সাড়ে ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার পাঁচশো, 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 সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, সাত হাজার হালিম চাচা না? দর্শক কি গন আইডিয়া নাই?
সাত হাজার সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার আটশো, আটশো হাজার, তাহলে
সাত কেজি মাছ বলে পড়ে
দশ কেজি
দাগ আপনি করবেন না। সাত হাজার পাঁচশো,
সাত হাজার পাঁচশো,
আটশো, আট হাজার, আট হাজার, আট হাজার,
আট হাজার টাকা উঠেছে দর্শক দেখেন, একদম পদ্মার আকৃতির, বিশাল আকৃতির।
আট হাজার টাকা,
এরকম মাছ সবসময় দেখা যায় না।
আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার পাঁচশো, হ্যাঁ, কি ধরো?
দশ কেজি।
আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার। এই গুরু বন্ধু,
হ্যাঁ, এই যে মুরব্বী ঠিক কথা বলছে, এক কেজি হইব, নিলাম হইতাছে।
আট হাজার, আট হাজার, হ্যাঁ মিঠুন, আট হাজার,
আট হাজার টাকা উঠেছে দর্শক নিলামে।
সুমনে ডাক দিই, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার আট হাজার আট হাজার আট হাজার আট
নিলে কয় আর নিলে কয় এতে
আট হাজার।
হাজার হাজার নিবি না
কেউ কথা বলে না।
মানলেবেন না মিয়া কি কর?
পাঁচশো পাঁচশো
সাবাস
সাবাস
পাঁচশো
কইতে বল
ব্যাপারে।
আট হাজার পাঁচশো মাল রে ভাই।
দরকার।
হ্যাঁ আছে এই মাল, বছরের সেরা মাল।
কিরে কিরে আট হাজার পাঁচশো ছয়শো আট হাজার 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 ছয়শো
আট হাজার ছয়শো টাকা উঠল দর্শক, দেখেন তাজা, একদম তাজা।
আট হাজার ছয়শো কম কত?
এই যে তাজা।
পাঁচশো কম করে দিবেন নাকি?
আট হাজার সাতশো আটশো নয়শো নয় হাজার
নয় হাজার কর, নয় হাজার,
নয় হাজারই
নয় হাজার নয় হাজার মাল দেখে যা, মাল দেখে যা। নয় হাজার নয় হাজার নয় হাজার নয় হাজার
হ্যাঁ,
নয় হাজার মাল
নয় হাজার নয় হাজার নয় হাজার নয় হাজার নয় হাজার নয় হাজার
নয় হাজার টাকা।
নয় হাজার নয় হাজার।
আজকে
গুরুবধ আজকে আসে নাই।
এই রতন দা, এই রতন দা, ওই রতন দা নয় হাজার, ওই রতন নয় হাজার নয় হাজার নয় হাজার একশো
হালিম চাচা নয় হাজার একশো।
একশো নয় হাজার একশো
এই যে এখানে আবার জমজমাট মাছ আসতেছে আজকে, অফুরন্ত মাছ দেখেন, নতুন পানির নতুন নতুন মাছ।
নয় হাজার নয় হাজার একশো নয় হাজার একশো হ্যাঁ রতন দা নয় হাজার একশো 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 হারায় না নয় হাজার একশো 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 শম্ভু গো
নয় হাজার একশো টাকা উঠেছে, আনুমানিক দশ কেজির মতো হইব। হ্যাঁ, দশ কেজির মতো ওজন হবে। হ্যাঁ, হালিম চাচাই পাইব, হালিম চাচাই পাইছে।
আলেম চাচা তিন
আয় হালিম চাচা পাই গেছেন
আটশো আটশো দেখছেন শিক্ষিত আটশো চুতাইন আটশো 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 দেন মামা আটশো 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 কত নয়শো কোন আটশো আটশো ঠকে গেছে আটশো আটশো আর ঠিক আর ঠিক মামা একটু দাঁড়ান। আটশো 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 টাকা এক দেড় পৌনে তিন পঞ্চাশ টাকা সত্য কথা হয়েছে। আটশো পঞ্চাশ আটশো তিন দিন আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ টাকা দেন দেন কাকা। এটার পরে তোমারটা দিন কত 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 এটার এটার পরে এটা কোনটা ওটা?
আটশো পঞ্চাশ টাকায় চলে গেল। এই যে দেখেন
হ্যাঁ এটা এটা হ্যাঁ দিমনি আমি হ্যাঁ কইছি কত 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 বাইশশো পঁচিশশো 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 ছাব্বিশ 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 যাইলে দন্ডা ভালো ছাব্বিশ ছাব্বিশ সাতাশ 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 আঠাশ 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 উনত্রিশ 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 একত্রিশশো টাকা বীর মুক্তিযোদ্ধা একত্রিশ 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 মামা মামা দেখেন একত্রিশ একত্রিশ নেন মামা।
বাইলা মাছ আইছে, ডাকে দুইশো কম। হ্যাঁ আরে কমাও। হ্যাঁ
একত্রিশ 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 একত্রিশশো টাকা, বত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশশো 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 তেত্রিশ চৌত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ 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 লিলি লিলি পাপ্পা পঁয়ত্রিশ পঁয়ত্রিশ লিলি লিলি পাপ্পা পঁয়ত্রিশশো ছত্রিশশো সাতত্রিশশো, এই যে গ্যাঙ্গের পদ্মা সাতত্রিশ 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 তিরিশ সাতত্রিশ সাতত্রিশ সাতত্রিশশো টাকা এক দেড় পৌনে তিন সাতত্রিশশো টাকা সাতত্রিশশো টাকা।
জাল্লাছে তারপরে তেত্রিশশো টাকা দর্শক, পঁয়ত্রিশশো হালিম চাচা। আবার কয়ে দেন দুশো টাকা কম। আহ গাঙ্গের বাপদা সাতত্রিশশো, সাতত্রিশশো টাকা হালিম চাচা পেয়ে গেছে।
ওটা পরে কত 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 ভাই তোর
সাতত্রিশশো টাকা দর্শক হালিম চাচা পেল।
কত ছয়শো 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 পঞ্চাশ পঞ্চাশ ছয়শো পঞ্চাশ কালীবাস ছয়শো ছয়শো সাতশো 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 পঞ্চাশ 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 আটশো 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 এটা সাতের মাছ ভাই, এটা আটশো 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 আটিকা আটিকা রামাটিকা আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ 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 আটশো পঞ্চাশ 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 আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ নয়শো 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 এক হাজার টাকায় বীর মুক্তিযোদ্ধা এক হাজার কারণ বাবা এক হাজার পঞ্চাশ এক হাজার এগারোশো এগারোশো জমিন তালুকদার এগারোশো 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 টাকা জমিন তালুকদার।
কালীবাউস, কালীবাউস দর্শক, কালীবাউস। ও রাইছে রে মামা, গাড়ামুড়া আইছে। আমাগো নাচা বলে কাস্টমারের নাচা হয় না দাও। ও এক হাজার টাকা, এগারোশো টাকা জমিন তালুকদার।
কত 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 ব্যস্ত আছি কত এ ইনশা তিন আল্লাহ বাবা কত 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 ছয়শো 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 এক হাজার বারোশো বারোশো তেরোশো তেরোশো পুরা বাজার কাপাই দিব না তেরোশো তেরোশো চোদ্দ চোদ্দ উনিশশো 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 দশ উনিশশো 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 আপনার না ষোলোশো বীর মুক্তিযোদ্ধা ষোলোশো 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 এই যে দেখেন জমা দিচ্ছে ষোলোশো ষোলোশো লড়িকা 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 সতেরোশো সতেরোশো আঠারোশো সতেরোশো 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 কত সতেরোশো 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 সতেরো আঠারোকা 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 আঠারোশো টাকা এক দেড় পৌনে তিন আঠারোশো টাকা দাঁড়ান আঠারোশো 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 টাকা আঠারোশো টাকা পকেট বের হয়েছে।
এই যাইছে বাইম আইছে বাইম। দর্শক দেখেন না একের মাছ চলে আসছে। তারপরে ইলিশটা দেখতে পাবেন দর্শক, ইলিশটা পুরো বাজার কাঁপাই দিব আজকে। হ্যাঁ দর্শক জমজমাট হয়ে উঠেছে। আঠারোশো টাকা।
এটা পরে মার মার তাকাইছে না। কত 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 আটশো আটশো এগারোশো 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 কোন দল এগারোশো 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 পরে এগারোশো এগারোশো বারোশো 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 এই যে বারোশো বারোশো বাড়িকা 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 বড়িকা দুধ খাবা বারোশো একটা বুঝা বারোশো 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 বাচ্চা দুধ খাবা তেরো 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 তেরোশো টাকা তেরো টাকা দেড় টাকা দেড় টাকা দেড় টাকা দেড় টাকা চোদ্দ মামা দেড়শো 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 তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো টাকা
আরে মাছ আছে তেরোশো টাকা তিন পাই গেছে।
এই গেলাই কাবা নালে এই তাজা লেজ গেলাই করবো তো।
এই তাজা আছে রে, একবারে চকচকা।
এই কত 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 পনেরোশো টাকা বাড়ে ষোলোশো ষোলোশো দুই হাজার বাইশ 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 তেলে চপ চপ করে তেলে চপ চপ করে বাইশ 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 তেইশ তেইশ পঁচিশ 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 পঁচিশশো টাকা মামা পঁচিশশো পঁচিশশো ছাব্বিশশো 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 ছাব্বিশ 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 আপনি তো তাই ছাব্বিশ সাতাশশো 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 এর এক টুকরা গেলে মরম মনে পড়ে যাবো।
দর্শক দেখেন, দর্শক বললাম না বাজার খাবো ঘাড়া মোটা ইলিশ। দর্শক ঘাড়া মোটা ইলিশ দর্শক পদ্মার। হাসন নসর পাওয়া যায় না ভাই, তাই না? হ্যাঁ, একটাই পাওয়া যায় না। এটা অরিজিনাল পদ্মার গোল্ডেন ইলিশ, গোল্ডেন ছাব্বিশশো লরে তাজা। হ্যাঁ,
সাতাশ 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 সাতাশশো টাকা এক পৌনে তিন তেল ছাড়া বাগা দিবেন এটা সাতাশশো সাতাশশো টাকা তিন।
এর এক টুকরা খাইলি।
কত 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 মামা কত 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 ওই যে কত ভাই টাকা দেন কত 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 না না কত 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 বারোশো বারোশো তেরোশো।
দর্শক এই যে সেই গোল্ডেন ইলিশ দেখেন, সাতাশশো টাকা উঠেছে ডাক। কে পাইলো ইলিশটা? এই যে দর্শক দেখেন, ট্যাংরা গুলশা পদ্মার একের মাছ, চোদ্দ চোদ্দ গুলশা মাছ।
এটা পদ্মা নদীর, এটা খাইতে স্বাদে আলাদা। পদ্মা নদীর গুলশা। চোদ্দ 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 পনেরোশো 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 ষোলোশো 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 এই উত্তম এই ষোলোশো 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 দাগ ষোলোশো ষোলোশো দাগ ষোলোশো
দে তোর তুম ডাক তোর তুম তুম তোর তুম তো বেল আছে।
তো বেল আছে নাকি? কি কয়?
কত দেখলাম ষোলোশো ষোলোশো কিস্তির বাইকের এরকমই বালবারে সতেরোশো কিস্তির বাইকের এরকমই বালবারে সতেরোশো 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 আঠারোশো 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 উনিশশো উনিশ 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 উনিশশো টাকা এক হাজার পৌনে তিন উনিশশো টাকা উনিশশো টাকা উনিশশো টাকা উনিশশো টাকা জমিন তালুকদার এটা দেন তো, এটা কত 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 কত
এই যে ভাই পাইছে উনিশশো টাকা। এই যে জমিন তালুকদার পাইছে
ছয়শো
ছয়শো দর বারোশো দর বারোশো দর বারোশো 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 শিক্ষিত হয়ে যায় দেখছেন বারোশো কলম আছে লগে বারোশো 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 বড়িকা বড়িকা বড়িকা
বারোশো ধর। হ্যাঁ, ও কলম কলম আছে।
তেরো
বড়িকা তেরোশো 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 কোথা কোথা তেরোশো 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 তেরোশো
তেরোশো টাকা উত্তম ভাই ডাক। এডি উঠাইব না, এই যে এডি
শিক্ষিতরা রেখে দেন, শিক্ষিতরা শিক্ষিতরা রেখে দেন।
তেরোশো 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 না না তেরোশো তেরোশো এই দেন এই তেরো এই দেখেন তেরোশো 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 তেরোশো
ওই শিক্ষিত পড়ে গেছে।
এই যে আইছে রে মাল আইছে, বোয়াল আইছে, বোয়াল
সাড়ে তেরো, চোদ্দশো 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 বুড়ে বেটাকে চোদ্দশো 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 পঞ্চাশ চোদ্দ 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 পঞ্চাশ চোদ্দশো পঞ্চাশ টাকা দেন মামা।
রক্তি পড়তে বাইরে গেছে।
এটা কত? এটা কত? এটা কত?
চোদ্দশো পঞ্চাশ টাকায় গেল দর্শক।
কত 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 কত? ছয়শো ছয়শো টাকা বিক্রি দিব না। ছয়শো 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 টাকা বিক্রি দিব না। ছয়শো ছয়শো পঞ্চাশ পঞ্চাশ ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ সাতশো সাতশো একটু দাঁড়ান। সাতশো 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 পঞ্চাশ সাতশো পঞ্চাশ সাত পঞ্চাশ সাত পঞ্চাশ সাত পঞ্চাশ সাত পঞ্চাশ সাত পঞ্চাশ সাত পঞ্চাশ আটশো টাকা মামা। সাতশো পঞ্চাশ টাকা দে বুড়া বেটা পাইছে। এ মামা উঠান, এই ঘুরাটি উঠান। কত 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 কত?
এই যে বোয়াল, বোয়াল
এই বিজা ঘুরাটি উঠান, এই বিজা।
আঠারোশো দুই না
আঠারোশো আড়াই, আঠারোশো পনেরো তিন, আঠারোশো টাকা কি
বাইলা মাছ দর্শক দেখেন।
এই কালাটা রাখ, এই কালাটা রাখ, রেখে দে।
আঠারোশো টাকা রে। তবু তো খুশি তো,
হ্যাঁ আমি
খুশি? হ্যাঁ সবাই খুশি না ভাই?
খুশি, সবাই খুশি, সবাই খুশি।
মাছের কি অবস্থা?
হ্যাঁ, মাছের অবস্থা ভালোই, কিন্তু বর্তমান পানি কমছে তো, জোয়ার বাড়াচ্ছে সেম।
ও আর দর্শকের উদ্দেশ্যে কি করবেন?
দর্শক উদ্দেশ্যে এই কোরবানির সামনে তো মাছের একটু কম দাম, জেলেরা মনে করেন ওরকম ভাবে আকর্ষণ হয় না, মাছ পায় কষ্ট করে সারা রাত, কিন্তু মাছের দাম একটু কম বর্তমান।
বর্তমানে মাছের চাহিদাটা কম আছে, ফ্রিজ খালি করে হোক।
চাই না সামনে কোরবানি, এটা সবাই চায় একটু ফ্রিজটা খালি করার জন্য, ঠিক আছে?
হুম
দেখা যায় যে ফ্রিজে রেখে ফ্রিজিং করে মাছটা খাইব না, ঠিক আছে?
হ্যাঁ, মাংস পড়বো সামনে আর কি।
এই না না, ওটা বলা যাবে না। আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো, বাইশশো, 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 আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো, তেইশশো, আর তেইশশো দেখেন,
এই বড় বড় বোয়াল আয়া পড়ছে রে ভাই।
চব্বিশ
আর চব্বিশশো, আর চব্বিশশো, আর চব্বিশশো, পঁচিশশো, পঁচিশশো, ওইটা টেনশন করিস না, ছাব্বিশশো, আর ছাব্বিশশো, আর ছাব্বিশশো, আর ছাব্বিশশো, আর ছাব্বিশ এক, ছাব্বিশ দুই, ছাব্বিশ আড়াই, ছাব্বিশ পনেরো তিন, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা বল ভাই, এরা বেশি নেই টানেন।
সার্ভিস বল কটা বেচছ?
বোয়াল একটা বেচা হয় নাই, বেচবো এখন।
আর বাতাসে কটা কত? নয়শো, নয়শো, নয়শো টাকা, এগারোশো, তেরোশো, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা বাতাসি, আর চোদ্দশো, ষোলোশো, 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 ষোলোশো,
এ বাতাসি নাকি? পাবদার বাতাসি, একের মাছ। হ্যাঁ সিরাজ ভাই কতদিন পরে এলো?
মেয়ে আপনার এইভাবে কথাবার্তা কয়নি, মেয়ে আপনার মুরব্বীরা এইভাবে।
ষোলোশো, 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 না মোর ভিগট লাইন না, ঠিক আছে তো। আর ষোলোশো এক, আর ষোলোশো দুই, ষোলোশো টাকা।
আল্লাহ
মাই খাবে যা।
ষোলোশো টাকায় সেল হয়ে গেল। হ্যাঁ
কত কত কাছে কত?
কাজ কি?
হালিম আর কত পানি আছে যা আছে দেখে লন।
দর্শক, এই যে দুইটা বোয়াল আসছে, দেখবেন কত টাকা উঠে নিলাম।
কত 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 কত? এক হাজার এক হাজার এক হাজার এগারোশো এগারোশো এক বারোশো বা তেরোশো তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো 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 চোদ্দশো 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 টাকা আয় চোদ্দশো টাকা আয় চোদ্দশো টাকা চোদ্দশো টাকা চোদ্দশো এক চোদ্দ দুই চোদ্দ আড়াই চোদ্দ পনেরো চোদ্দশো আয় চোদ্দশো টাকা আয় টান দে।
এক বালতি কাচকি মাছ চোদ্দশো টাকায় বিক্রি হয়ে গেল।
এ বললাম কত?
এই বোয়াল বোয়াল
ছয় হাজার।
প্রথম ধাক্কায় ছয় হাজার না?
আচ্ছা মালায় পড়ছি, খারান সমস্যা নাই। বল
এই যে বোয়াল, বিলের বোয়াল এটা।
এই পরের বল কত? পরের বল কত?
এগারোশো
এগারোশো এগারোশো এগারোশো এগারোশো এগারোশো এগারোশো।
হ্যাঁ হ্যাঁ,
দেখ ওখানে হেডা মারছে না। এগারোশো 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 বারোশো বারোশো বারো তেরোশো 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 টাকা তেরোশো টাকা তেরোশো তেরোশো।
একদম এক নাম্বার বোয়াল।
এই বড় বল গেল, এই বড় বল গেল। তেরোশো চোদ্দশো চোদ্দশো পনেরোশো পনেরোশো বাইরে গেছে।
পনেরো
ষোলোশো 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 সতেরোশো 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 আই সতেরোশো টাকা আই সতেরোশো এক সতেরোশো দুই সতেরোশো আড়াই সতেরোশো পনেরো তিন
বল রয়েছে করে না? বল রয়েছে করে না? তো সতেরোশো।
দেখানি
আই সতেরোশো ব্যবখানি সতেরোশো টাকা আই সতেরোশো টাকা আই সতেরোশো টাকা আই না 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 খাওয়ার মানা খুশি হয়ে যাবো গা।
শরীর
আই সতেরোশো এক
শরীরে গোস্ত আছে বোয়ালের।
বেশি
তিন
আপনি ডাক যাইরের ঘরে যাইরে
দাম দে দে রে তুই যে যারা চান্স পাইছিস দে দে।
এই যে, হ্যাঁ, এই যে এই যে লোকে পাইছে।
তাহলে এই শোনা
কোন বাজারে দিন যাইবো?
বাজার না রে বাইতে
বাড়িতে যাবো না? আচ্ছা আচ্ছা।
কোন সময় কোন মাল বেশি তো ফলো করে না শোনা।
টাকা দিল টাকা দিল আবার কইব টাকা দিল।
আমার বাইশশো কত
বলের গাটা মোড়া, গাটা মোড়া বল।
এই টাকা দে তাদের ভিতর, নাহলে কোথায় মাছ নিতে। আঠারোশো
এই যে বাইতে নিলাম
আঠারোশো বাইশ তিন আঠারোশো উনিশশো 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 টাকা দিবি ভালো মানুষের মতন।
উনিশ সতেরো সতেরো কয়টা তুমি তাতে বাইরে দূর এক কেজি
ও তাই নাকি? আবার আঠারোশো আঠারোশো সরা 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 উনিশশো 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 দুই হাজার দুই হাজার দুই হাজার এমনি আগে দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার হবে শুরু করলাম কোথায়?
উনিশ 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 উনিশ
আর দুই হাজার আর দুই হাজার আর দুই হাজার টাকি থাকছি আর দুই হাজার ওই জায়গাটা এই জায়গাটা আর দুই হাজার আর দুই হাজার এই যে আর দুই হাজার দুই হাজার দুই হাজার একুশ একুশশো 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 টাকা একুশশো টাকা একুশশো একুশশো এক একুশশো দুই একুশশো আড়াই একুশশো পনেরো তিন একুশশো একুশশো বড় সমাজে মালটা ভালো নয়।
হ্যাঁ,
আর একুশশো বাইশশো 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 টাকা আর বাইশশো টাকা বাইশশো টাকা কল লাগবো না, টান দাও।
বাইশশো টাকা উঠেছে দর্শক দেখেন।
কত?
এই খারিটা দেন ভাই, ওই ওটা ডালেন, ওটা ডালে খারিটা দেন।
আর কত? কত? কত?
সাতশো সাতশো সাতশো
হ্যাঁ, আর সাতশো টাকা, আর আটশো, আটশো, আটশো টাকা, আটশো, আটশো, নয়শো।
এগারোশো।